শ্রাবণ মাস ভক্তির মাস। বৃষ্টির ফোঁটা যখন মাটিতে পড়ে তখন যেন আকাশ থেকে আসে মহাদেবের আশীর্বাদ। প্রতিটি সোমবারে শিবের নাম গান, মন্দিরে ঘণ্টার ধ্বনি, বিল্লপত্রের সুগন্ধ সব মিলিয়ে শ্রাবণ সোমবার হয়ে ওঠে ভক্তদের কাছে সবচেয়ে প্রিয় দিন। কিন্তু বছরের প্রতিটি শ্রাবণ সোমবার এক নয়। শাস্ত্র মতে চতুর্থ সোমবার বিশেষ শক্তিশালী। এটি শিবের চারদিকের শক্তি, চার ধর্ম, চতুর্বেদ, চার আশ্রমের প্রতীক। এই দিনে পূজা করলে জীবনের চারটি স্তম্ভ, ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ সব ক্ষেত্রেই উন্নতি আসে। এবারের চতুর্থ সোমবার অর্থাৎ 11ই আগস্ট 2025 বিশেষত পাঁচটি রাশির জন্য ভাগ্যের দরজা খুলে দেবে: কর্কট, সিংহ, বৃশ্চিক, মেষ ও কুম্ভ। এই দিন মহাদেবের করুণা দৃষ্টি এই রাশিগুলিকে ঘিরে ধরবে। এমনকি যাদের দীর্ঘদিন ধরে জীবনে বাধা বা সমস্যা ছিল, তারা হঠাৎ করে দেখবেন যেন অদৃশ্য হাত তাদের পথের কাঁটা সরিয়ে দিচ্ছে। এই পরিবর্তন শুধুমাত্র অর্থ বা কাজের ক্ষেত্রেই নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রেই ঘটতে চলেছে। চলুন দেখি এই বিশেষ দিনে এই পাঁচটি রাশির জীবনে কি কি শুভ পরিবর্তন আসতে চলেছে। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে একদমই ভুলবেন না। সমস্ত মানুষদের সাথে এবং সমস্ত শিব ভক্তদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। আর নিচের কমেন্ট সেকশনে লিখে জানান আপনার রাশি কোনটি। প্রথমেই বলবো সিংহ রাশির কথা। সুখবর, নেতৃত্ব গুণ প্রকাশ পাবে, কর্মক্ষেত্রে সম্মান ও মর্যাদা বাড়বে। সরকারি কাজ বা আইনি জটিলতা আপনার পক্ষে সমাধান হবে। সৃজনশীল কাজে সাফল্য, শিল্প, লেখালেখি বা মিডিয়ায় বড় সুযোগ। পরিবর্তন, দীর্ঘদিনের মানসিক চাপ কমবে, নতুন উদ্যমে কাজে মন বসবে। প্রেমে গভীরতা, দীর্ঘ সম্পর্কের ক্ষেত্রে বিয়ের সম্ভাবনা। শত্রুরা পরাস্ত হবে, আপনার জনপ্রিয়তা বাড়বে। মহাদেবের আশীর্বাদে হঠাৎ লাভ, লটারি, শেয়ার মার্কেট বা বিনিয়োগ থেকে। পরিবারের সদস্যদের স্বাস্থ্য উন্নতি হবে। মেষ রাশি, সুখবর, নতুন চাকরি বা ব্যবসায় বড় সুযোগ, নেতৃত্বস্থানীয় পদে উন্নতি হতে পারে। খেলাধুলা বা প্রতিযোগিতায় জয় হবে। পরিবর্তন, পরিবারের দায়িত্বে ইতিবাচক পরিবর্তন, বাড়ির সদস্যদের সঙ্গে সখ্যতা বাড়বে। স্বাস্থ্য উন্নতি, পুরনো রোগ বা মাথা ব্যথা দূর হবে। প্রেমে উত্তেজনা, দূরত্ব কমবে, সম্পর্ক মজবুত হবে। মহাদেবের আশীর্বাদে হঠাৎ ভ্রমণের সুযোগ, পেশাগত বা ব্যক্তিগত কাজে গুরুত্বপূর্ণ ব্যক্তির সহায়তা মিলবে।
কর্কট রাশি, সুখবর, পারিবারিক কলহ মিটে যাবে, ভুল বোঝাবুঝি দূর হবে। বহুদিনের প্রতীক্ষিত সুখবর, হোক তা চাকরিতে পদোন্নতি বা সন্তানের সাফল্য, আপনার ঘরে আসবে। আর্থিক অবস্থায় অপ্রত্যাশিত উন্নতি, কোনো পুরনো পাওনা বা আটকে থাকা টাকা ফিরে আসতে পারে। পরিবর্তন, মানসিক স্থিতি বাড়বে, অতিরিক্ত আবেগে নেওয়া ভুল সিদ্ধান্ত বন্ধ হবে। আত্মীয় বা বন্ধুদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। প্রেম জীবনে নতুন সূচনা, অবিবাহিতদের জন্য ভালো প্রস্তাব আসবে। মহাদেবের আশীর্বাদে ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি বা বড় অর্ডারের সম্ভাবনা। যারা বিদেশে যেতে চান তাদের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হবে। বৃশ্চিক রাশি, সুখবর, গোপনে পরিকল্পনা করা কাজ সফল হবে। লুকানো প্রতিভা প্রকাশের সুযোগ আসতে পারে। পুরনো প্রেম বা হারিয়ে যাওয়ার সম্পর্ক ফিরে আসতে পারে। পরিবর্তন, আত্মবিশ্বাস বাড়বে, ভয় ও সন্দেহ কমে যাবে। অপ্রত্যাশিত অর্থলাভ, কোনো পুরনো জমি বা সম্পত্তি সংক্রান্ত সুসংবাদ পাবেন। আধ্যাত্মিক চর্চায় মন যাবে, ধ্যান ও পূজার মাধ্যমে মানসিক শান্তি আসবে। মহাদেবের আশীর্বাদে কঠিন প্রতিযোগিতায় জয় হবে। বিদেশে কাজ বা উচ্চশিক্ষার সুযোগ মিলবে। কুম্ভ রাশি, সুখবর, সৃজনশীল প্রকল্পে সাফল্য আসবে। বড় আর্থিক বিনিয়োগ থেকে লাভ হবে। পড়াশোনা বা পরীক্ষায় অপ্রত্যাশিত সাফল্য। পরিবর্তন, আত্মবিশ্বাস দ্বিগুণ হবে। জীবনের বড় স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করবে। প্রেমে গভীর সংযোগ, দীর্ঘ সম্পর্কের ক্ষেত্রে বিয়ের সম্ভাবনা, বিদেশ যাত্রার সুযোগ মিলবে। মহাদেবের আশীর্বাদে নতুন বাড়ি বা যানবাহন ক্রয়ের সম্ভাবনা, জীবনে দীর্ঘদিনের একটি বড় ইচ্ছে পূর্ণ হবে। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার কেবল একটি দিন নয়, এটি ভাগ্যের বাঁক ঘুরিয়ে দেওয়ার সময়। কর্কটের আবেগ পাবে স্থিরতা, সিংহের আত্মবিশ্বাসে আসবে জয়, বৃশ্চিকের গোপন শক্তি প্রকাশ পাবে, মেষের কর্মোদ্যমে হবে উন্নতি, আর কুম্ভের স্বপ্নে আসবে বাস্তবতার আলো। এই শুভ দিনে যদি আপনার রাশি এর মধ্যে থেকে হয়ে থাকে, তাহলে ভোরে উঠে মহাদেবকে গঙ্গা জল, বেলপাতা, দুধ ও ধুতুরা ফুল দিয়ে পূজা করুন। ওম নমঃ শিবায় 108 বার জপ করুন আর অন্তর দিয়ে প্রার্থনা করুন। মনে রাখবেন, মহাদেব ভোলানাথ যিনি ভক্তদের এক ফোঁটা ভক্তিতেই সাড়া দেন। যেমন বলা হয়েছে, যো যো ইয়ামি শরণং তস্য তস্যার্থ সিদ্ধি। যে মহাদেবের শরণ নেয় তার জীবনের উদ্দেশ্য সিদ্ধ হয়। এই চতুর্থ সোমবার আপনার জীবনে নতুন অধ্যায়ের সূচনা করুক, শান্তি, সমৃদ্ধি ও অপরিসীম সুখের।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটিকে মহাদেবের সমস্ত ভক্তদের কাছে শেয়ার করে দিন এবং এই সমস্ত মানুষদের যারা এই রাশিগুলির মধ্যে পড়েন বা সমস্ত ব্যক্তিদের কিন্তু আপনি ভিডিওটি শেয়ার করে দিন। আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।